হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আনসার সদস্য মোহাম্মদ আবু সাইদ। আজকে আমাদের কিছু বাহিনীর যে কষ্টের কথা সেগুলো আমি বলবো। আমাদের বাহিনীতে অনেক চাপা কান্না আছে যেগুলো আমরা বলতে পারি না। এর মধ্যে হচ্ছে আমাদের বাহিনীর রুলস আছে যেগুলা হচ্ছে পত্রপত্রিকাতেও উল্লেখ করা হয়, বাহিনীর নিয়ম কানুন, বেতন ভাতা কত কি সব কিছুই উল্লেখ আছে। তবে বিষয়টা আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিংবা মহাপরিচালক, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তেনারা জানে, তারপরেও আমরা জানি না। আমাদের এইটা যদি আরও সুদৃষ্টি দেয় হয়তো আমাদের জন্য একটু কল্যাণকর হয়। যেমন আমাদের বাহিনীতে তিন বছর চাকরি করার পরে আমাদের যে রেস্ট কথাটা আছে, এই কথাটাতে মানে কেমন যেন মনে হয় যে আমরা চাকরি করার পরে যখন রেস্টে যাই, অনেকেই বলে এটা কি ধরনের চাকরি, কোম্পানির চাকরি নাকি সরকারি না আধা সরকারি, কি ধরনের, আমরা বুঝ এটার কোনো উত্তর দিতে পারি না। অনেক ইতস্তবোধ হয়, অনেক লজ্জাবোধের মতো হয়। কারণ আমাদের বাসায় গিয়ে তিন বছর পরে না কোনো নির্দিষ্ট কোনো অন্য কোনো চাকরিতে যাইতে পারি না, হয়তো এটা পরিহার মানে এটা ত্যাগ করতে হবে, অথবা যদি কোনো চাকরি নাও করি তাহলে আমাদের উপার্জনের যে বর্তমানে যে বাজারে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেটার উপর ডিপেন্ড করে আমাদের মাঠে নামতেই হয়। আমাদের ভবিষ্যৎ বলে কিছুই থাকে না। আমরা যখন এই চাকরি থেকে যাই, মাঠে নেমে কৃষিকাজ করতে হয়, আর না হলে রিক্সা চালাইতে হয়। আবার এই চাকরিতে আবার ছয় মাস, অনেক সময় এক বছর সময়ও লেগে যায় কারো কারো ক্ষেত্রে এস এম এস আসতে। এই অবস্থায় আমরা মানে দোটানার মধ্যে পড়ে যাই, আমাদের অবস্থা অনেক খারাপ হয়। তো আমাদের যারা সিনিয়র পার্সন আছে তাদের যদি একটু সুদৃষ্টি দেয় আমাদের জন্য একটু ভালো হয়, যে এই প্রথাটাকে আমাদের সিস্টেমটাকে কোনোভাবে ঘুরিয়ে ফিরে আমাদের লাগাতার যদি করতো, কিংবা আমাদের তিন বছর পরে আমাদের যদি নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট কিছু টাকা দিয়ে যদি আমাদের ভবিষ্যৎটা গড়ে দিত, মানে কিছু টাকা দিলে আমরা যেন ওই ছয় মাসটা চলতে পারি, রিক্সা কিংবা কৃষিকাজ কিংবা মাঠে কাজ তো ছোট বড় মানে হালাল পথে করলেই সেটা সঠিক, কিন্তু তারপরে একটা বাহিনীর মধ্যে থাকে যদি অন্য কোনো কাজের মধ্যে যাওয়া যায় আমাদের ভাবমূর্তিটা অনেকটাই ক্ষুণ্ণ হয় আমার মনে হয়। তো আমার এই বিষয়টা যারা আমাদের সিনিয়র আছে তাদের দৃষ্টিগোচর যেন হয়, তারা যেন এই বিষয়টা নিয়ে আমাদের বাহিনীকে আরো সমুন্নত করতে করে সেই চিন্তাধারায় যেন সামনের দিকে এগিয়ে যায়, এই প্রত্যাশা করি। পাশাপাশি বর্তমান সময়ে যে আমাদের বাহিনীর যারা অনেক অনেক লোক আছে যারা হচ্ছে নিরাপত্তা শৃঙ্খলার কাজে সারা দেশে নিজের জীবন উৎসর্গ করে হলেও শান্তি প্রতিষ্ঠায় ব্যস্ত তারা। তো আমাদের বাহিনীর যেন ভাবমূর্তি আরো উন্নত হয় সেই প্রত্যাশা করতেছি।
আসলে আপনি যে কথাটা বললেন এটা আপনার এই যতগুলা যে ডিপার্টমেন্টে যারা কাজ করে তারা তাদেরকে সবারই কি একই সমস্যার মধ্যে আছে, এটা কি আপনি মনে করেন?
আমাদের শুধুমাত্র আমি আমরা যেগুলো আমাদের আনসারের তো তিনটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে ব্যাটালিয়ন আনসার সদস্য, আর একটা হচ্ছে সাধারণ আনসার বা অঙ্গীভূত আনসার সদস্য, আর আরেকটি হচ্ছে আনসার ভিডিপি, মানে যেটাকে বলা হয় ভিলেজ ডিফেন্স পার্টি, অর্থাৎ গ্রাম প্রতিরক্ষা বাহিনী। তো আমাদের ব্যাটালিয়নরা তারা সরকারি, এটা নির্দিষ্ট হয়তো তাদের ব্যাপারটা ভিন্ন, কিন্তু আমাদের সাধারণ আনসারের কোনো ভবিষ্যৎ নাই। তারা অস্থায়ীভাবে এই যে এস এম এস এর মাধ্যমে আমরা চাকরিতে কমান্ডেন্ট কপি নিয়ে সিসি করে চাকরিতে জয়েন করি, আবার ছয় মাস এক বছর রেস্ট প্রথায় গিয়ে আবার এই চাকরি করি, যাতে আমাদের ভবিষ্যৎ বলতে কোনো কিছু নাই। এটা এটার জন্যই আমরা একটু প্রবলেমের সম্মুখীন। যদি আমাদের স্থায়ী যদি ভবিষ্যতে যদি আমাদের চাকরিটা যদি এইভাবে ছয় মাস নাও চলে যাইতো, তাও কিন্তু আমরা হচ্ছে মানে আমাদের ভাবমূর্তিটা ক্ষুণ্ণ হতো না। অথবা যদি চাকরিটা যদি এইভাবে সিস্টেম গ্যাপও রাখার পরেও যদি আমাদের নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট দিত, এইভাবে মাঠে না নামলে অনেকে হয়তো বুঝতে পারতো না যে আমরা এই গ্যাপের মুখে আছি, আমাদের চাকরিটা এরকম পর্যায়ে। আমরা সবই জানি, তারপরেও আমাদের যারা যে এরকম সিস্টেম জেনেই আমরা চাকরিতে আসছি, তিন বছর রেস্ট প্রথা এই সিস্টেমগুলা, তারপরেও যদি বাহিনীর ভাবমূর্তি আরো উন্নত করতে চায় তাহলে হয়তো এই ব্যাপারটা যদি আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে নজর দেয় আরো ভালো হয়, আমাদের বাহিনীর মর্যাদাও বৃদ্ধি হয়, যেন অন্যান্য বাহিনীর সাথে আমরা আরো তাল মিলিয়ে কাজ করতে পারি এবং গর্বের সাথে আরো পরিচয় দিয়ে এই বাহিনীটাকে সামনের দিকে নিয়ে যেতে পারি।
এটাই আপনার প্রত্যাশা?
আমার প্রত্যাশা এটাই।
এটা আ আচ্ছা, আপনি যে পর্যায়ে এখন আছেন, আ সবারই কি একই কথা?
হ্যাঁ, আমার জানা মতে যারা আছে এই সবার ক্ষেত্রে একই নিয়ম, সবার ক্ষেত্রে একই নিয়ম, এই এই নিয়মটা একই। তো তারাও চায় যে এই রেস্ট প্রথাটা যদি উঠে যাইতো, এই সিস্টেমটা যদি পরিবর্তন হতো, কিংবা আমাদের ভবিষ্যতের জন্য যে আমরা তিন বছর চাকরি করছি নির্দিষ্ট, আমাদের তো বর্তমান বাজারে আমাদের বেতন হচ্ছে ষোলো হাজার দুইশো টাকা, ষোলো হাজার দুইশো টাকা এই ইয়ে দিয়ে আমি এই শহরে থাকি, বাসা ভাড়া দিয়ে চলতে গেলে আমার এক টাকাও, আমার এক টাকা যে আমার ভবিষ্যতে জমা যে থাকবে থাকে না, এক টাকা যে আমার থাকবে সেইটা ভবিষ্যতে আমার একটা, আমি তো বিয়ে করছি, আমার হচ্ছে বাচ্চা কাচ্চা নাই, একটা বাচ্চা হলে আমি পড়ানোর মতো আমার মনে হয় না যে এই টাকা দিয়ে আমি পারবো। আবার বাসায় থাকতে হয়, থাকা তো কোয়ার্টারের ব্যবস্থাও নাই আমাদের, কোয়ার্টারের ব্যবস্থাও নাই। এই রেল স্টেশনে শুধুমাত্র থাকার সেরকম ব্যবস্থা নাই জন্য যার যার মতো শেষে বাসা নিয়ে থাকে। ঠিক আছে।
আছে। আর আপনাদের স- সরকারের কাছে বা আপনাদের ও, যারা আপনাদের যে সিনিয়র আছে তাদের কাছে আপনি দাবিটা করছেন, আহ, আসলে কি আহ, চাচ্ছেন বা আপনার যে চাকরিটা যেভাবে করছেন তার চেয়ে কি আরো ভালো কিছু চাওয়ার আশা করেন কি?
বাহিনীর ভবিষ্যৎ, বাহিনীর যেন মর্যাদা আরো উন্নত হয়। আমাদের বাহিনী যেমন পরিশ্রম করছে, হরতাল অবরোধ থেকে শুরু করে সর্বপর্যায়ে সর্বক্ষেত্রেই সকল বাহিনীকে সহযোগিতা করছে, সেই সাথে যেন বাহিনীর মান মর্যাদা আরো উন্নত হয়, এই জন্য বাহিনীর ভবিষ্যতের দিকেও একটু নজর দেওয়া দরকার। প্রতিটা মানুষেরই শক্তি অর্জনের জন্য যেমন খাদ্যের প্রয়োজন, তেমনি আমাদের বাহিনীর মর্যাদা উন্নত করার ক্ষেত্রে মর্যাদা বৃদ্ধি, এই যে আমরা পরিশ্রম করছি পাশাপাশি আমাদের এই মর্যাদাটা বৃদ্ধি করার ক্ষেত্রেও আমাদের বেতন ভাতা কিংবা আমাদের হচ্ছে সুযোগ সুবিধা বৃদ্ধি করলে আমাদের মধ্যে একটা জোশ তৈরি হবে, বাহিনীর মধ্যে তখন আরো উন্নত কাজ করার আগ্রহ আরো বৃদ্ধি পাবে। আমি এই জন্য বলতে চাই যে আমাদের যেন ভবিষ্যতের দিকে এই নজরটা দেওয়া হয়। আমাদের ভবিষ্যৎ বলতে কিছু থাকে না, আমাদের ভবিষ্যৎ বলতে কিচ্ছু নাই। কারণ আমরা ষোলো হাজার টাকা বেতনের চাকরি করে আমি প্রায় পাঁচ ছয় হাজার টাকা বাসা ভাড়া দিতে হয়, তারপরে বাজারে গেলে পারে চাউল ডাউল তেল সব কিছুর যে ঊর্ধ্বগতি বর্তমান সময়ে, এটা মেকআপ করা হিসাব করে দেখবেন যে কিচ্ছু হয় না। বাসায় যাব আমি আমার স্ত্রীকে যে একটা ভালো পোশাক দেব কিংবা নিজে পরবো পরিধান করব, এই পরিবেশ নাই প্রতিটা ক্ষেত্রেই। তাই আমি চাই যে আমাদের যারা সিনিয়র কর্মকর্তা তারা যেন আমাদের এই ব্যাপারটা একটু সুনজর দিয়ে আমাদের বেতন ভাতা বৃদ্ধি এগুলোর পাশাপাশি আমাদের যেন এই যে রিক্সা চালাই, ভ্যান চালাই, তারপরে কৃষিকাজে বিভিন্ন, যদিও কাজগুলো ভালো, কিন্তু এগুলো মাঠে নামলে পারে আমাদের বাহিনীর ভাব মূর্তি কেমন যেন হয় এবং আমরা জবাব সহজে দিতে পারি না। আমরা সরকারি না আধা সরকারি না বেসরকারি কি, মানে এটা বলতেই কেমন যেন লাগে। কিন্তু কাজ তো করতেছি, আমি তো পোশাক একটা সম্মানী পোশাক গায়ে দিয়েই তো হচ্ছে দেশের জন্য কাজ করতেছি। গুলি যখন বোম বাস্ট হয় তখন কিন্তু আমার বাহিনীর ঠিকই গুলি লাগতেছে, কিন্তু আমার ভবিষ্যৎটা কি? অন্যান্য সব বাহিনীতে বাহিনী কিন্তু তাদের ভবিষ্যৎ আছে, আমাদের কিন্তু ভবিষ্যৎ নাই। আমরা আমাদের এই বাহিনী কিন্তু এই উনিশশো একাত্তর সালে গার্ড অব অনার প্রদান করছে, আমাদের বাহিনীর কিন্তু মর্যাদা কিন্তু কম না। এই বাহিনীর অনেক সদস্য শহীদ হয়েছে এই এই দেশের জন্য, কল্যাণ, দেশের কাজের জন্য, ঠিক আছে, এবং বর্তমান সময়েও করে যাচ্ছে। সুতরাং এই ব্যাপারে আরো সুদৃষ্টি দিলে আমাদের বাহিনীটা আরো সমুন্নত হয়, শান্তি শৃঙ্খলা বজায় রাখে এবং সর্বদিকেই হচ্ছে দেশের জন্যও কল্যাণ করে। একটা বাহিনী যখন শক্তিশালী হবে দেশটাও তত শক্তিশালী হবে। বিশ্বে কিন্তু দেখেন অন্যান্য দেশ, যে দেশে যত হচ্ছে বাহিনী শক্তিশালী সেই দেশকেও শক্তিশালী হিসেবে ধরা হয়।
বাহিনী শক্তিশালী হলেও দেশটাও কিন্তু শক্তিশালী হিসেবে রূপান্তরিত হয়, শান্তি শৃঙ্খলা বজায় থাকে, দেশের পরিস্থিতি সুন্দর হয়, পরিবেশ সুন্দর হয়। সেই হিসাবে আনসার একটি বৃহত্তর বাহিনী এবং এশিয়া মহাদেশের মধ্যে আমার জানা মতে সবচেয়ে বৃহত্তর বাহিনী। সুতরাং এই বাহিনীকে উন্নত করা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ আপনাকে।